বৌদি ওকে বলুন তো,
কি বলবো বাবা? ও বাদে বলি না,
ওই যে ওই ছেলেটাকে উঠতে বলুন।
এখানে চলে এসো।
এই বাবু ওঠ,
কি হয়েছে? কি
এখানে বসো। হ্যাঁ এখানে।
আচ্ছা বাবু এখানে চলে এসো। আচ্ছা তুমি চলে এসো, দেবলীনা চলে এসো এখানে। এখানে বোনেরা আছে,
আচ্ছা রিঙ্কু চলে এখানে। আয়।
বোনেরা আছে।
রিক কথা শুনতে হয়। রিক আসো আসো এদিকে।
এবার কিন্তু রেগে যাবে।
এবার আমি বকবো কিন্তু। আসো
চলে এসো।
আসো, শোনো না, তুমি শোনো, একটা কথা শোনো।
মেয়ে নেই কিন্তু তুমি তো মেয়েদের মাঝখানে মেয়ে হয়ে যাবে তো।
হ্যাঁ ঠাকুর কিন্তু মেয়ে বানিয়ে দেবে। ই বাবা চলে আসো চলে আসো, মেয়ে বানিয়ে দেবে রেগে গেলে। তাড়াতাড়ি তাড়াতাড়ি উঠে আসো, মেয়ে বানিয়ে দেবে। তাড়াতাড়ি তাড়াতাড়ি আসো, মেয়ে বানিয়ে দেবে। তাড়াতাড়ি আসো তাড়াতাড়ি আসো, মেয়ে বানিয়ে দেবে। ছি, মেয়েরা একদম ভালো হয় না, মেয়েরা কিন্তু একদম ভালো হয় না।
নমস্কার বন্ধুরা, শ্রেয়সী লাইফস্টাইলে আপনাদের অনেক স্বাগত। আজকে আমার মাম্মাম গেছিলো নবরাত্রির পুজোতে, তো সেখানেরই কিছু ভিডিও ক্লিপ আপনাদের সাথে শেয়ার করছি। চলুন তাহলে সেগুলো দেখা যাক।
হ্যাঁ দাও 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 দাও।
যা মেয়ে হয়ে যাবি এবার, যা যা তুই এবার মেয়ে হয়ে যাবি। হ্যাঁ যা মেয়ে হয়ে যাবি, যা যা তুই মেয়ে হয়ে যাবি। হ্যাঁ এবার মেয়ে হয়ে যাবি।
করাবে।
হ্যাঁ হ্যাঁ ক্রিকেটটা ভালো হয়েছে। ওটার সময় এমন কাহিনী করলো, ক্রিকেটটা ভালো এসছে না, একটুখানি হয়েছে।
বাকি সিঁদুরে বাকি
তোর তো সব পড়া থাকবে। দাও টিপ টিপ।
না পরপরই হবে, না পরপরই।
কেউ হাসবে না, কেউ হাসবে না। ব্যাস হয়ে গেল। টাকা রিত টাকা, রিন্তি টাকা।
ওটা দেখবে না, তাকাবে। সোজা রাখো, পাগুলো সোজা রাখো, এরকম করে রাখো, রাখো, দেখো শুকিয়ে যাবে।
ও শুকিয়ে যাবে।
ওরা বেশ মজা পেয়েছে। ফোন এসছে।
ধোঁয়ায় পুরো ভরে গেছে ঘরটা।
ঘর ঠিক করাচ্ছে ঠাকুরের টিপ, আর কিছু অসুবিধা নেই তো।
ঠাকুরের টিপ, বাবা প্রচন্ড ধোঁয়া গো, ঘরটাই পুরো ধোঁয়া ধোঁয়া হয়ে গেল।
দেখ দিদিও করছে, দেখ
বাপরে,
শুজ শুজ বাইরে আছে। আচ্ছা আচ্ছা,
অনেকক্ষণ বসেছে, আর ভালো লাগে না, অনেকক্ষণ বসেছে। হুম। বাবা,
ধোঁয়াটা তো ওদের চোখে।
হুম। বাবা, বাচ্চাটা বাপরে, আর দাঁড়িয়ে যাচ্ছে না বাবা, ও ওই জন্যই কাঁদছে।
জল দিচ্ছি তো ভাইয়া, ভাইয়া জল দিয়েছি।
আর বসতে পারছো না তুমি? বাচ্চা তো ধোয়াতে বসতে পারছে না।
कपड़ा लेके आओ, कपड़ा लेके आओ।
হাওয়াতে আর বেশি কষ্ট হচ্ছে। কিচ্ছু হবে না, এখন ঠিক হয়ে যাবে।
টাকা সবাই।
মাম্মা নেবে লুচি?
এইদিকে ধরো, তুমি এদিকে ধরো না।
এই পড়ো।
আমরা মুছে
মুছে নেবে কি?
হ্যাঁ হ্যাঁ, দেখো।
হ্যাঁ, এটা তো পুজো করছে যে, হ্যাঁ তাই করতে হয়।
মাথায় হাত দাও সবাই। আইসক্রিম খেতে দিয়েছে সবাইকে।
বাবা
<laughs>
সবাইকে
<laughs>
এত গিফট পেয়ে মাম্মাম এবং মাম্মামের সব ফ্রেন্ডরাই খুব খুশি। তো আমরা আশেপাশে সব ফ্রেন্ডরা মিলেই গেছিলো, পাড়ার একটা বাড়িতে ইনভিটেশন ছিল নবরাত্রি। তো গিফট নিয়ে কিছু প্রসাদ খেয়ে সবাই মিলে খুব আনন্দ করলো সারাদিনটা। তো আজকের ভিডিও আমরা এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.